বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আসামি যদি বিদেশে পালিয়ে যায় কিংবা দেশের অভ্যন্তরে অন্য কোথাও লুকিয়ে থাকে কিংবা আত্মগোপনে থাকে, অর্থাৎ আসামি যদি অনুপস্থিত থাকে, সেক্ষেত্রে আসামির অনুপস্থিতিতে কিভাবে বিচার প্রক্রিয়া সম্পন্ন করা হয় এই বিষয়টি মাথায় রেখে আজকে আমি ভিডিওটি সাজিয়েছি। আশা করি আপনারা সকলে ভিডিওটি শুনবেন। ভিডিওটি শুনলে আপনাদের অনেক অজানা তথ্য আমি জানাতে সক্ষম হব। তো প্রথমেই জানা যাক যে আসামি অনুপস্থিতিতে বিচার এটির আইনগত ভিত্তি কী। আসামি অনুপস্থিতিতে বিচার এটি আঠারোশো আটানব্বই সালের ফৌজদারি কার্যবিধির তিনশো উনচল্লিশের ক্ষয়ে বলা রয়েছে। অর্থাৎ একটি নির্দিষ্ট প্রক্রিয়া শেষ হওয়ার পর যদি আসামিকে খুঁজে পাওয়া না যায়, আসামি যদি দেশের বাইরে অবস্থান করে কিংবা দেশের অভ্যন্তরে অবস্থান করে কিংবা আদালতে হাজির না হন, সেক্ষেত্রে তার অবর্তমানেই বিচার প্রক্রিয়া সম্পন্ন হয়। সেক্ষেত্রে আপনাদের অবশ্যই মনে রাখতে হবে, বাংলাদেশ সংবিধানের পঁয়ত্রিশের ক্লোজ তিন অনুচ্ছেদে বলা রয়েছে যে আসামির উপস্থিতি এবং একটি প্রতিষ্ঠিত প্রকাশ্য আদালতে বিচার কার্য সম্পন্ন করতে হবে। এখন অনেক ক্ষেত্রেই দেখা যায় যে আসামি দোষ দোষ করেছেন মানে বা দোষী হয়েছেন মর্মে তিনি আত্মগোপন করেন। আবার অনেক ক্ষেত্রে আসামির নামে যে মামলা হয়েছে সেটিও অনেক ক্ষেত্রে আসামি জানেন না। বিভিন্ন কারণে আসামির অনুপস্থিতির কারণে কিন্তু তার অবর্তমানে বিচার কার্য সম্পাদন হয়ে থাকে। বন্ধুরা, কার্যবিধি তিনশো উনচল্লিশের ক্ষয় যেমন বলা রয়েছে, পাশাপাশি নারী শিশু নির্যাতন দমন আইন দু হাজার সংশোধিত দু হাজার তিনের একুশ ধারাতেও কিন্তু আসামির অনুপস্থিতিতে বিচারের কথা বলা রয়েছে। এছাড়া আইন শৃঙ্খলা বিঘ্নকারী অপরাধ দু হাজার দুই এবং ক্লোজ দ্রুত বিচার আইনের এগারো ধারাতেও কিন্তু আসামির অনুপস্থিতিতে বিচারের কথা বলা রয়েছে। সর্বশেষ তথ্য প্রযুক্তি আইন দু হাজার ছয়ের উনসত্তর ধারাতেও কিন্তু আসামির অনুপস্থিতিতে বিচারের কথা বলা রয়েছে। এখন প্রশ্ন হলো, আসামির অনুপস্থিতিতে বিচার কোন পর্যায়ে শুরু হবে? আমলি আদালত সমন, ওয়ারেন্ট, হুলিয়া এগুলো কার্যকর করার পরে যে যদি দেখা যায় যে আসামিকে আর আত্মসমর্পণ করাতে বাধ্য করা যাচ্ছে না কিংবা বিজ্ঞ আদালতে হাজির করানো যাচ্ছে না, তখন কিন্তু এটি আপনার যে বিচারিক আদালত রয়েছে সেই বিচারিক আদালতে দেয়া হয় তার বিরুদ্ধে বিচার করার জন্য। এখন এই বিজ্ঞ আদালতে দেওয়ার পরে যদি তাকে পাওয়া না যায়, সেক্ষেত্রে তার অবর্তমানে বিচার তো হবেই। কিন্তু একটি মজার বিষয় হয়েছে যে বিজ্ঞ আদালতে হাজির না হয়ে কোনো আসামি তো তার পক্ষে আইনজীবী নিয়োগ করতে পারে না, সেক্ষেত্রে বিচারটি কিন্তু একতরফার মতো হয়ে যায়। এটি আইনে কিন্তু বলা রয়েছে, বিচারটি সেই তার অনুপস্থিতিতে করা যাবে। তবে কেবলমাত্র ব্যতিক্রম রয়েছে সিআরপিসির পাঁচশো চল্লিশের ক্লোজ কোয়ে, সেখানে বলা রয়েছে কেবলমাত্র হত্যা মামলার ক্ষেত্রে যদি কোনো আসামির বিরুদ্ধে বিচার করতে হয়, কোনো আসামির নাও থাকে হাজির, সেই ক্ষেত্রে তার অনুপস্থিতিতে বিজ্ঞ আদালত একজন আইনজীবী নিয়োগ করবেন। প্রিয় বন্ধুরা, এখন আমি শুধু সংক্ষেপে একটু পর্যায়গুলো বলার চেষ্টা করছি। একজন আসামির আদালতে হাজির হওয়ার আসলে পর্যায় কী? প্রথমে আসামিকে সমন দিতে হবে, অর্থাৎ নির্দিষ্ট দিনে নির্দিষ্ট তারিখে বিজ্ঞ আদালতে হাজির হয়ে তার বিরুদ্ধে যে অভিযোগ আনয়ন করা হয়েছে এ বিষয়ে তার বক্তব্য বা ব্যাখ্যা উপস্থাপন করার জন্য তাকে একটি নোটিশ প্রদান করা হবে। সেই সমন এর এড়িয়ে যদি যান কিংবা সমন অনুযায়ী ওই ব্যক্তি যদি হাজির না হন, এর পরপরই তার বিরুদ্ধে আটষট্টি ধারা থেকে তিয়াত্তর ধারায় সমনের কথাগুলো বিস্তারিত বলা রয়েছে। কার্যবিধির আঠারোশো আটানব্বই সালের ফৌজদারি কার্যবিধির আটষট্টি থেকে তিয়াত্তর ধারা। এরপরে ফৌজদারি কার্যবিধির পঁচাত্তর ধারায় গ্রেপ্তারি পরোয়ানার কথা রয়েছে, অর্থাৎ যদি সমনের পরও ওই ব্যক্তি বিজ্ঞ আদালতে আত্মসমর্পণ না করেন কিংবা হাজির না হন, সেক্ষেত্রে তার প্রতি গ্রেপ্তারি পরোয়ানা জারি করা যাবে। গ্রেপ্তারি পরোয়ানা প্রাপ্ত হয়ে সে জেনে কিংবা না জেনে যদি আদালতে বিজ্ঞ আদালতে তিনি হাজির না হন এবং আদালতের কাছে আত্মসমর্পণ না করেন, সেক্ষেত্রে আদালত একই আইনের সাতাশি ধারা অর্থাৎ কার্যবিধির সাতাশি ধারা অনুযায়ী হুলিয়া জারি করবেন, অর্থাৎ বিশেষ বার্তা তার জন্য যে নির্দিষ্ট দুই মাস তাকে সময় দেওয়া হবে, দুই মাসের মধ্যে নির্দিষ্ট আদালতে হাজির হতে তাকে নোটিশ প্রদান করা হবে। এই নোটিশ যেহেতু তিনি পলাতক রয়েছেন কিংবা আত্মগোপনে রয়েছেন, তিনি যে পথে গমনাগমন করেন সেইখানে এক কপি লাগানো যেতে পারে, তার বাসস্থানে এক কপি লাগানো যেতে পারে এবং আদালতের প্রকাশ্য স্থানে এক কপি লাগিয়ে এটি জারি করা যেতে পারে। সেই হুলিয়া জারির পরেও যদি তিনি হাজির না হন, সেক্ষেত্রে একই আইনের অর্থাৎ ফৌজদারি কার্যবিধির অষ্টআশি ধারা অনুযায়ী তার বিরুদ্ধে কোরক করা যেতে পারে, তার অস্থায়ী সম্পত্তি বা স্থায়ী সম্পত্তি দুটি কোরক করার নির্দেশ দিতে পারেন। সেই কোরকি পরোয়ানা, অর্থাৎ যেটাকে আমরা কোরকি পরোয়ানা বলি, কোরকি পরোয়ানা জারির পরও যদি তিনি আদালতে হাজির না হন, সেক্ষেত্রে কেবলমাত্র তার অনুপস্থিতিতে বিচার কার্য সম্পন্ন হয়ে থাকে। এখন বলার বিষয় হচ্ছে যে আমলি আদালত থেকে যখন বিচারিক আদালতে এই বিচার কার্যক্রম চলমান থাকে, তখন অনেক সময় এই আসামির বিরুদ্ধে মামলা হয়, আসামি জানে না, এবং অনেক সময় তিনি দোষী সাব্যস্ত হবেন মর্মে কিংবা অপরাধ করেছেন মর্মেও দেশের বাইরে পালিয়ে গিয়ে আত্মগোপনে থাকেন। সেই ক্ষেত্রে এই পদ্ধতিগুলো অনুসরণ করে তার অবর্তমানে এই বিচার কার্য সম্পাদন করা হয়। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে এই সংক্ষিপ্ত ভিডিও এতটুকুই ছিল। সকলের জন্য অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।